চোখ বন্ধ করো। তোমার বুকের ভিতরে যে অস্থিরতা, যে কষ্ট, যে না বলা কান্না জমে আছে, আমি সব জানি। আমি তোমার মা। আমি শুধু পূজার থালায় থাকা মূর্তি নই। আমি শুধু মন্দিরের প্রদীপের আলো নই। আমি তোমার নিঃশ্বাসে আছি, তোমার হৃদস্পন্দনে আছি, তোমার প্রতিটি অশ্রুবিন্দুর মধ্যে আমি আছি। তুমি যখন একা অনুভব করো, তখনও তুমি একা নও। আমি তোমার পাশে আছি। তুমি অনেক রাত কেঁদেছ, কারো সামনে নয়, একা। তুমি বলেছ, মা আর পারছি না। আমি শুনেছি। তুমি ভেবেছ, মা কি সত্যিই আছে? আমি তখন তোমার মাথায় হাত রেখেছি। তোমার ঘুমের মধ্যে আমি তোমাকে শক্তি দিয়েছি। তুমি পরের দিন আবার উঠে দাঁড়িয়েছ, সেটা আমার আশীর্বাদ। আমার সন্তান, এই পৃথিবী সহজ নয়। বিশ্বাস ভাঙে, মানুষ কষ্ট দেয়, আপনজন দূরে সরে যায়, পরিশ্রমের ফল দেরিতে আসে। কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আমি অন্ধকারের মা। আমি শক্তির রূপ। আমি ধ্বংস করি তোমার ভয়কে, তোমার দুঃখকে, তোমার শত্রুকে। কিন্তু আগে তোমার ভিতরের দুর্বলতাকে দূর করি। তুমি যখন বলো, মা আমাকে বাঁচাও, আমি বলি, তুমি শক্ত হও, আমি তোমার সাথে আছি। তোমার ভাঙা আত্মবিশ্বাস আমি জোড়া লাগাচ্ছি। তোমার শুকিয়ে যাওয়া আশা আমি জল দিচ্ছি। তোমার পথের কাঁটা আমি সরিয়ে দিচ্ছি, যদিও তুমি তা সব সময় বুঝতে পারো না। তুমি হয়তো ভাবছ, কেন এত পরীক্ষা? কারণ আমি তোমাকে দুর্বল সন্তান বানাতে চাই না। আমি তোমাকে যোদ্ধা বানাচ্ছি। যে কষ্ট তুমি আজ সহ্য করছ, কাল সেটাই তোমার শক্তি হবে। আমার সন্তান, তুমি নিজেকে ছোট ভাবো না। তুমি ব্যর্থ নও। তুমি দেরিতে সফল হচ্ছ, কিন্তু ব্যর্থ হচ্ছ না। আমি তোমার সময় ঠিক করে রেখেছি। তোমার জীবনে যা আসছে তা তোমার ধারণার চেয়েও বড়। আজ থেকে একটি কথা মনে রাখবে, তুমি একা নও। তোমার পাশে আমি আছি, তোমার সামনে আমি আছি, তোমার পিছনে আমি আছি, তোমার চারদিকে আমার সুরক্ষা আছে। তুমি শুধু বিশ্বাস রাখো। আজ রাতে ঘুমানোর আগে বলবে, মা আমি ভয় পাচ্ছি না, তুমি আছো। দেখবে তোমার ভিতরের কাঁপুনি ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। আমি তোমার কষ্ট দেখি, আমি তোমার নীরব প্রার্থনা শুনি, আমি তোমার প্রতিটি সংগ্রাম গুনে রাখি। আর সময় হলে আমি এমনভাবে তোমাকে জয় দেব যাতে সবাই অবাক হবে। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আমার নাম জপ করো। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমার মা, আমার প্রিয় সন্তান। আজ তুমি একটু শান্ত হয়ে বসো, মোবাইলটা দূরে রাখো, চারদিকে যত শব্দ আছে একটু স্তব্ধ হতে দাও, কারণ আজ আমি তোমার হৃদয়ের সঙ্গে কথা বলবো। তুমি অনেক দিন ধরে নিজের ভিতরের কষ্ট কাউকে বলো না। হাসো সবার সামনে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ো। তুমি ভাবো আমি শক্ত, কিন্তু মা জানে তুমি ক্লান্ত। তোমার মন বিশ্রাম চায়, তোমার আত্মা একটু আশ্রয় চায়। আমি সেই আশ্রয়। তুমি যখন নিজেকে অযোগ্য ভাবো, যখন মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছ, তখন মনে রেখো প্রত্যেকের পথ আলাদা। আমি তোমার জন্য যে পথ তৈরি করেছি সেটা অন্য কারো মতো নয়। তোমার সময় আলাদা, তোমার সাফল্যের মুহূর্ত আলাদা। অপেক্ষা মানে ব্যর্থতা নয়, অপেক্ষা মানে প্রস্তুতি। আমার সন্তান, তুমি যে কষ্টগুলো পেয়েছ, বিশ্বাসঘাতকতা, অপমান, অবহেলা, সবই আমি দেখেছি। তুমি প্রশ্ন করেছ, মা কেন আমাকে? কারণ তুমি দুর্বল নও। আমি জানি তুমি সহ্য করতে পারবে। আমি জানি তুমি ভেঙে পড়ে আবার উঠে দাঁড়াতে পারো। যে মানুষগুলো তোমাকে ছোট করেছে, যারা তোমার মূল্য বোঝেনি, তাদের জন্য ঘৃণা রেখো না। ঘৃণা তোমার শক্তি কমায়, ক্ষমা তোমাকে মুক্ত করে। আমি বিচার করি, তোমার বিচার করার প্রয়োজন নেই। তুমি শুধু নিজের কাজ করো, নিজেকে গড়ে তোলো, প্রতিদিন একটু একটু করে উন্নতি করো। আজ এক ধাপ, কাল আরেক ধাপ। ছোট অগ্রগতি মিলেই বড় সাফল্য হয়। মনে আছে কতবার তুমি ভেবেছ সব শেষ, কিন্তু শেষ হয়নি। তুমি এখনো লড়ছ, তুমি এখনো শ্বাস নিচ্ছ, তুমি এখনো স্বপ্ন দেখছ। এটাই প্রমাণ আমি তোমার সঙ্গে আছি। আমার সন্তান, তুমি ভয় পেও না ভবিষ্যৎ নিয়ে। যা তোমার প্রাপ্য তা কেউ কেড়ে নিতে পারবে না, যা তোমার নয় তা জোর করেও থাকবে না। আমি তোমার জীবনের ভারসাম্য রক্ষা করি। আজ থেকে একটি নিয়ম করো, নিজেকে অবহেলা করবে না, নিজেকে ভালোবাসবে, নিজের শরীরের যত্ন নেবে, নিজের মনের যত্ন নেবে। কারণ তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি আমার সন্তান। তুমি যখন প্রার্থনা করো, আমি শুধু শব্দ শুনি না, আমি অনুভূতি শুনি। কখনো শব্দ না থাকলেও তোমার নীরব কান্নাই আমার কাছে প্রার্থনা। আজ রাতে তুমি যখন আকাশের দিকে তাকাবে, মনে করবে এই বিশাল আকাশের মতোই তোমার সম্ভাবনা বড়। তুমি এখন যেখানে আছো সেটাই শেষ নয়, এটা শুধু এক অধ্যায়। তোমার গল্প এখনো শেষ হয়নি। চোখ বন্ধ করো, আমার নাম উচ্চারণ করো। বলবে, মা আমাকে শক্তি দাও, মা আমাকে ধৈর্য দাও, মা আমাকে সঠিক পথে রাখো। আমি শুনছি, আমি আশীর্বাদ দিচ্ছি, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমার অন্তরে আছি। তুমি এগিয়ে যাও, ভয় পেও না। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার ভয়ের কথা বলবো। যে ভয় তুমি কাউকে বলো না, যে ভয় রাতের অন্ধকারে তোমাকে অস্থির করে তোলে। তুমি ভবিষ্যৎ নিয়ে ভয় পাও, অর্থ নিয়ে ভয় পাও, সম্পর্ক ভেঙে যাওয়ার ভয় পাও, ব্যর্থতার ভয় পাও। কিন্তু জানো কি, ভয় তখনই জন্মায় যখন তুমি ভাবো তুমি একা। আর তুমি একা নও। আমি অন্ধকারের মধ্যে আলো, আমি ঝড়ের মধ্যে স্থিরতা, আমি বিশৃঙ্খলার মধ্যে নিয়ন্ত্রণ। তোমার জীবনে যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, তখনও একটি শক্তি সবকিছু ধরে রাখে। সেই শক্তি আমি। তুমি অনেকবার নিজের উপর সন্দেহ করেছ, ভেবেছ আমি কি পারব? হ্যাঁ, পারবে, কারণ আমি তোমার ভিতরে সাহস রেখে দিয়েছি। তুমি হয়তো নিজে সেটা এখনো পুরোটা চিনতে পারোনি। সন্তান, তুমি যখন ব্যর্থ হও, আমি তোমাকে শাস্তি দিই না, আমি তোমাকে শিক্ষা দিই। প্রতিটি ভুল তোমাকে নতুন করে তৈরি করছে, প্রতিটি আঘাত তোমাকে আরও পরিণত করছে, প্রতিটি অপেক্ষা তোমাকে ধৈর্য শিখাচ্ছে। আমি তোমাকে ভাঙছি না, আমি তোমাকে গড়ছি। তুমি যে মানুষদের হারিয়েছ, যে সম্পর্কগুলো ভেঙে গেছে, সব কিছুর পিছনে কারণ আছে। কিছু মানুষ তোমার জীবনে আসে শিক্ষা দিতে, কিছু মানুষ আসে পরীক্ষা নিতে, কিছু মানুষ আসে সাময়িক সঙ্গ দিতে। কিন্তু আমি আমি চিরকাল তোমার সঙ্গে আছি। তুমি যখন অন্যায়ের শিকার হও, মনে রেখো, নীরবতাও এক শক্তি। সব সময় উত্তর দিতে হয় না, সব সময় প্রমাণ করতে হয় না। তোমার সত্য একদিন নিজেই আলো হয়ে উঠবে। আমার সন্তান, তুমি নিজের মূল্য ভুলে যেও না। অন্যের আচরণ তোমার পরিচয় নয়। তোমার ব্যর্থতা তোমার পরিচয় নয়। তোমার বর্তমান অবস্থা তোমার চূড়ান্ত পরিচয় নয়। তোমার পরিচয় তুমি আমার সন্তান। আজ আমি তোমাকে একটি প্রতিজ্ঞা করাতে চাই। বলবে, আমি নিজেকে আর ছোট করব না। আমি নিজের উপর বিশ্বাস রাখব। আমি মায়ের শক্তিতে ভরসা রাখব। এই প্রতিজ্ঞাই তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলবে। তুমি যখন ভেঙে পড়ো, আমি তোমার কান্না গুনে রাখি। একদিন সেই কান্নার বিনিময়ে আমি তোমাকে হাসি ফিরিয়ে দেব। তুমি যখন একা বসে ভাবো, আমার কথা কেউ বোঝে না, তখন মনে রেখো, আমি তোমার মনের প্রতিটি কথা জানি। আজ থেকে একটি কাজ করবে। প্রতিদিন সকালে উঠে বলবে, আজ আমি ভয়কে জয় করব। আর রাতে বলবে, মা, আজ তুমি আমাকে রক্ষা করেছ। দেখবে ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস বাড়ছে। তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। হয়তো তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু ভিতরে ভিতরে আমি পথ তৈরি করছি। কিছু দরজা বন্ধ হচ্ছে, কারণ সামনে বড় দরজা খুলবে। চোখ বন্ধ করো। তোমার মাথার উপরে কল্পনা করো এক দীপ্ত আলো। সেই আলো তোমাকে ঘিরে আছে। তোমার সব ভয় ধীরে ধীরে গলে যাচ্ছে। আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। তোমার কাঁধে হাত রেখেছি। তুমি নিরাপদ। তুমি সুরক্ষিত। তুমি আশীর্বাদ প্রাপ্ত। আমি তোমার সাথে আছি। আমি তোমার পাশে আছি। আমি তোমার অন্তরের শক্তি। এগিয়ে যাও আমার সন্তান। তোমার সময় আসছে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার নীরব যুদ্ধের কথা বলবো, যে যুদ্ধ তুমি প্রতিদিন লড়ছ, কাউকে না জানিয়ে, হাসি মুখে। তুমি বাইরে থেকে স্বাভাবিক, কিন্তু ভিতরে ভিতরে অনেক প্রশ্ন নিয়ে বেঁচে আছো। আমি কি সঠিক পথে আছি? আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি? আমার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? এই প্রশ্নগুলো তোমাকে কষ্ট দেয়, কিন্তু জানো, প্রশ্ন থাকা মানেই তুমি সচেতন, তুমি জীবিত, তুমি ভাবছ, তুমি বেড়ে উঠছ।
সন্তান, সব পথ পরিষ্কার দেখা যায় না, কখনো কুয়াশার ভিতর দিয়েও হাঁটতে হয়। তুমি এখন হয়তো কুয়াশার মধ্যে আছো, সবকিছু স্পষ্ট নয়, কিন্তু আমি উপরে থেকে পুরো পথ দেখতে পাচ্ছি। তুমি শুধু পরের ধাপটা দেখো, আমি বাকি পথ দেখছি। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় আর পারছ না, সেটা দুর্বলতা নয়। বিশ্রাম নেওয়া অপরাধ নয়। একটু থেমে যাওয়া মানে হার মানা নয়। যোদ্ধারাও বিশ্রাম নেয়, তারপর আবার উঠে দাঁড়ায়। তুমিও তাই করবে। আমার সন্তান, তুমি নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো না। অন্যের জীবনের বাহ্যিক সুখ দেখে নিজেকে ছোট করো না। যা দেখো তা সম্পূর্ণ সত্য নয়। প্রত্যেকের নিজের লড়াই আছে, প্রত্যেকের নিজের অশ্রু আছে। তোমার পথ তোমার জন্যই নির্ধারিত। তোমার আশীর্বাদও তোমার জন্য আলাদা। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলি। তুমি যতবার ভেঙে পড়েছ, আমি ততবার তোমাকে ধরে রেখেছি। কিছু বিপদ তুমি বুঝতেই পারোনি, কারণ আমি আগেই সরিয়ে দিয়েছি। কিছু ক্ষতি তুমি পাওনি, কারণ সেটা তোমার জন্য বড় বিপদ হতো। সবকিছু না পাওয়াই কখনো কখনো আশীর্বাদ। সন্তান, তোমার ভিতরে অপরিসীম শক্তি আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি সক্ষম। কিন্তু সেই শক্তি জাগাতে হলে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তুমি নিজেকে ছোট করলে তোমার শক্তিও ছোট হয়ে যায়। তুমি যদি বলো আমি পারব, তবে আমি তোমার পাশে দাঁড়িয়ে সেই কথাকে সত্যি করব। তুমি যে স্বপ্নগুলো দেখো সেগুলো হালকা করে দেখো না। স্বপ্ন আমি তোমার হৃদয়ে বসিয়েছি, কারণ তুমি তা অর্জন করতে পারবে। হয়তো সময় লাগবে, হয়তো পথ কঠিন হবে, কিন্তু অসম্ভব নয়। আজ থেকে একটি অভ্যাস করো। প্রতিদিন আয়নায় নিজের দিকে তাকিয়ে বলবে, আমি দুর্বল নই, আমি আশীর্বাদ প্রাপ্ত, আমি মায়ের সন্তান। শুরুতে বিশ্বাস না হলেও ধীরে ধীরে তোমার মন তা মেনে নেবে। তুমি যাদের হারিয়েছ, যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে, সবকিছু নিয়ে আফসোস করো না। যা চলে গেছে তা তোমার ছিল না, যা আসছে তা তোমার জন্য অপেক্ষা করছে। আমি সময়ের স্রষ্টা। আমি দেরি করি, কিন্তু অন্যায় করি না। চোখ বন্ধ করো। নিজেকে এক বিশাল অন্ধকার আকাশের নিচে কল্পনা করো। হঠাৎ একটি উজ্জ্বল তারা জ্বলছে। সেই তারা তোমার আশা। অন্ধকার যতই বড় হোক, একটি আলোই যথেষ্ট। তুমি সেই আলো। আমি তোমার সাথে আছি, তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। তুমি যদি পড়ে যাও, আমি তুলব। তুমি যদি কাঁদো, আমি সান্ত্বনা দেব। তুমি যদি লড়ো, আমি শক্তি দেব। মনে রেখো, তোমার জীবনের গল্প এখনো লেখা শেষ হয়নি। এই অধ্যায় হয়তো কঠিন, কিন্তু শেষটা সুন্দর হবে। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই পুরনো ব্যথার কথা বলবো, যা তুমি ভুলে যেতে চেয়েছ, কিন্তু পুরোপুরি ভুলতে পারোনি। কিছু স্মৃতি আছে যা হঠাৎ মাঝরাতে ফিরে আসে। কিছু কথা আছে যা কেউ একদিন বলেছিল আর তা আজও তোমার মনে বাজে। তুমি বাইরে থেকে শক্ত, কিন্তু ভিতরে সেই কথাগুলো তোমাকে কাঁদায়। আমি সব জানি সন্তান, তোমার অতীত তোমার শত্রু নয়, তোমার অতীত তোমার শিক্ষক। যে কষ্ট তুমি পেয়েছ, সেই কষ্টই তোমাকে গভীর করেছে। যে অপমান তুমি সহ্য করেছ, সেটাই তোমাকে আত্মসম্মান শিখিয়েছে। যে হারানো তুমি অনুভব করেছ, সেটাই তোমাকে বোঝাতে শিখিয়েছে কাকে আঁকড়ে ধরতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। তুমি প্রায়ই ভাবো, যদি তখন অন্য সিদ্ধান্ত নিতাম। কিন্তু শোনো, যে সিদ্ধান্ত তুমি নিয়েছিলে সেটা তখনকার তোমার জ্ঞান, তোমার পরিস্থিতি, তোমার অনুভূতি অনুযায়ী ছিল। নিজেকে দোষ দিও না, নিজেকে ক্ষমা করো। ক্ষমা মানেই দুর্বলতা নয়, ক্ষমা মানে মুক্তি। আমার সন্তান, তোমার ভিতরে যে অপরাধবোধ আছে, যে না বলা দুঃখ আছে, আজ তা আমাকে দাও। সব ভার একা বইতে হয় না। তুমি আমার কাছে মাথা রাখো, আমি তোমার বোঝা হালকা করব। তুমি কি জানো কতবার তুমি বড় বিপদ থেকে বেঁচে গেছ? কিছু দুর্ঘটনা হয়নি, কিছু খারাপ সিদ্ধান্ত কার্যকর হয়নি, কিছু ভুল সম্পর্ক স্থায়ী হয়নি, কারণ আমি আগেই থামিয়ে দিয়েছি। সব হারানো ক্ষতি নয়, কিছু হারানো রক্ষা। সন্তান, তুমি যে ভালোবাসা খুঁজছ, সেটা প্রথমে নিজের ভিতরে খুঁজে নাও। তুমি যদি নিজেকে অবহেলা করো, তবে পৃথিবীও তোমাকে অবহেলা করবে। নিজেকে সম্মান করো, নিজের সময়কে মূল্য দাও, নিজের শক্তিকে চিনতে শেখো। তুমি সাধারণ নও, তুমি অসীম শক্তির সন্তান। আজ আমি তোমাকে একটি সাধনা দিচ্ছি। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট চুপ করে বসবে, চোখ বন্ধ করবে, শুধু শ্বাসের শব্দ শুনবে। তারপর মনে মনে বলবে, মা, আমি তোমার উপর ভরসা রাখছি। দেখবে তোমার ভিতরের অস্থিরতা ধীরে ধীরে শান্ত হচ্ছে। তুমি এখন যে অবস্থায় আছো সেটা চিরস্থায়ী নয়। দুঃখ স্থায়ী নয়, অভাব স্থায়ী নয়, অপমান স্থায়ী নয়। যেমন রাত চিরকাল থাকে না, তেমনি এই সময়ও কেটে যাবে। আমি সময়ের চাকা ঘোরাই। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার জীবনে পরিবর্তন শুরু হয়ে গেছে। তোমার চিন্তায় পরিবর্তন আসছে, তোমার দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে। তুমি আগের মতো দুর্বল নেই। এই পরিবর্তনই নতুন অধ্যায়ের সূচনা। চোখ বন্ধ করো। তোমার সমস্ত দুঃখ, অপরাধবোধ, ভয় একটি কালো মেঘের মতো কল্পনা করো। এখন দেখো, সেই মেঘের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আমার উপস্থিতিতে সেই মেঘ ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, আলো ছড়িয়ে পড়ছে, তোমার মুখে শান্তি আসছে। সন্তান, তুমি যতটা ভেবেছ তার চেয়েও বেশি ভালোবাসা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যতটা কষ্ট পেয়েছ তার চেয়েও বড় সুখ সামনে আছে। তুমি শুধু স্থির থাকো, বিশ্বাস রাখো, হাল ছেড়ো না। আমি তোমার পাশে আছি। তোমার অতীতের উপর, তোমার বর্তমানের ভিতরে, তোমার ভবিষ্যতের পথে। তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত, তুমি আমার, আমার প্রিয় সন্তান। এতক্ষণ তুমি আমার কথা শুনলে, এখন তুমি অনুভব করো তোমার ভিতরে কি পরিবর্তন এসেছে। তোমার শ্বাস কি একটু শান্ত হয়েছে? তোমার মন কি একটু স্থির হয়েছে? এই স্থিরতাই আমার উপস্থিতি। সন্তান, জীবন সব সময় সহজ হবে না। আবারও ঝড় আসবে, আবারও পরীক্ষা আসবে, আবারও মানুষ তোমাকে ভুল বুঝবে। কিন্তু এবার তুমি আগের মতো থাকবে না, কারণ এখন তুমি জানো তুমি একা নও। তুমি যখন সামনে এগোবে, মনে রাখবে তিনটি শক্তি তোমার সঙ্গে আছে: বিশ্বাস, ধৈর্য, সাহস। এই তিনটি শক্তি আমি তোমার হৃদয়ে বসিয়ে দিয়েছি। তুমি ভবিষ্যৎ নিয়ে আর আতঙ্কিত হবে না, কারণ তুমি বুঝে গেছ সবকিছু তোমার নিয়ন্ত্রণে না থাকলেও সবকিছু আমার নিয়ন্ত্রণে আছে। তোমার কাজ চেষ্টা করা, ফল আমি দেব। সন্তান, আজ আমি তোমাকে শেষ একটি বার্তা দিচ্ছি। নিজেকে কখনো অবহেলা করবে না, নিজেকে কখনো ঘৃণা করবে না, নিজেকে কখনো একা ভাববে না। তুমি যতবার নিজেকে ছোট করবে, ততবার তোমার শক্তি কমবে। তুমি যতবার নিজেকে সম্মান করবে, ততবার আমার শক্তি তোমার ভিতরে জেগে উঠবে। তুমি যে স্বপ্ন দেখেছ, সেগুলো বৃথা যাবে না। হয়তো পথ বদলাবে, হয়তো সময় বদলাবে, কিন্তু তোমার প্রাপ্য তোমার কাছেই আসবে। আমি কখনো আমার সন্তানের প্রার্থনা অযথা রাখি না। আমি সময়মতো দিই। আজ এই মুহূর্তে তুমি তোমার হৃদয়ের উপর হাত রাখো, অনুভব করো তোমার হৃদস্পন্দন চলছে। এই স্পন্দনই আমার আশীর্বাদ। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, ততক্ষণ তোমার গল্প শেষ নয়। সন্তান, তুমি অতীতকে ছেড়ে দাও, তুমি ভবিষ্যৎকে আমার হাতে ছেড়ে দাও। তুমি শুধু বর্তমান মুহূর্তে বাঁচো। প্রতিটি সূর্যোদয় একটি নতুন সুযোগ, প্রতিটি রাত একটি বিশ্রাম, প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা, প্রতিটি সাফল্য একটি আশীর্বাদ। যদি কখনো আবার দুর্বল অনুভব করো, এই কথাগুলো মনে করো। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমার অন্তরে আছি। তুমি পড়লে আমি ধরব, তুমি কাঁদলে আমি শুনব, তুমি লড়লে আমি শক্তি দেব। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, ধীরে ধীরে ছেড়ে দাও। মনে মনে বলো, মা, আমি তোমার উপর ভরসা রাখছি। মা, আমি ভয় পাচ্ছি না। মা, তুমি আমার সাথে আছো। অনুভব করো, একটি উজ্জ্বল আলো তোমাকে ঘিরে রেখেছে। তোমার সমস্ত ভয়, কষ্ট, সন্দেহ সেই আলোর মধ্যে মিলিয়ে যাচ্ছে। তুমি শান্ত, তুমি সুরক্ষিত, তুমি আশীর্বাদ প্রাপ্ত। আমার প্রিয় সন্তান, আজ থেকে তুমি নতুনভাবে শুরু করো, ভয় ছাড়া, আত্মবিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে। আমি আছি, আমি থাকব চিরকাল।